সেই সেনাবাহিনী নিয়ে ভারতের উপর ঝাঁপিয়ে পড়তে যে কোনো সময় প্রস্তুত আছি। আজকে মণিপুরকে স্বাধীনতা ঘোষণা করলাম, আমরা তাদের হয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব। একদম loud and clear message ভারতের প্রতি, তোমরা আমাদের এখানে 1% স্টেক হোল্ডার পাবা না। বাংলাদেশের 18 কোটি জনগণই সেনাবাহিনী, আমরা সেই সেনাবাহিনী নিয়ে ভারতের উপর ঝাঁপিয়ে পড়তে যে কোনো সময় প্রস্তুত আছি। আপনি আপনার নিজের পিছনের কাপড় সামলান। আপনার সেভেন সিস্টার আজকে ধ্বংসের মুখে, আপনার সেভেন সিস্টারের একটা জায়গাও শান্তিতে নাই, তারা প্রত্যেকে স্বাধীনতা চায়। আমরা এই জনতার মঞ্চ থেকে, সার্বভৌমত্বের মঞ্চ থেকে আজকে মণিপুরকে স্বাধীনতা ঘোষণা করলাম। আমরা জনতা থেকে স্বাধীনতা ঘোষণা করলাম। যদি মণিপুর চাই, আমরা মণিপুরের পাশে গিয়ে দাঁড়াবো, আমরা তাদের হয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব। ভারতের দালালি আর গোলামির আর কোনোদিন আমাদের এখানে কোনো ঠাঁই হবে না, কোনো আশ্রয় হবে না। একদম loud and clear message ভারতের প্রতি, তোমরা আমাদের এখানে 1% স্টেক হোল্ডার পাবা না আর আমাদের কাছ থেকে।